সুপ্রিয় দর্শক শ্রোতা, এবার ভেস্তে গেল যুদ্ধবিরতি, নতুন করে শুরু হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি। হিজবুল্লাহ রকেটের আঘাতে কাঁপল ইসরায়েলের তৃতীয় বৃহত্তর শহর। এদিকে ইয়েমেন থেকে ইসরায়েলে হামলা চালাচ্ছে পাকিস্তান, বড় ধরনের অস্ত্র তৈরি করছে, হুমকি দিচ্ছে মার্কিন আমেরিকা। এবং এদিকে ভারতকে মোকাবেলায় নতুন রকেট কমান্ডো গড়ে তুলছে পাকিস্তান। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। হিজবুল্লাহ রকেট আঘাতে কাঁপল ইসরায়েলের তৃতীয় বৃহত্তর শহর। আরো জানিয়ে দিব, ইয়েমেন থেকে ফের ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে পাকিস্তান নিরাপত্তা বাহিনী অভিযানে সাতচল্লিশ সন্ত্রাসী নিহত। মার্কিন হুমকি মোকাবেলা যুদ্ধ জাহাজ মোতায়েন করছে ভেনেজুয়েলা। এবার ভারতকে মোকাবেলায় নতুন রকেট কমান্ডো গড়ে তুলেছে পাকিস্তান। ইসরায়েলে হামলা নিয়ে নতুন ঘোষণা দিল ইরান। এবার যুক্তরাষ্ট্র ইসরায়েলকে হুমকি দিলেন ইরানের সর্বোচ্চ নেতা। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলি সেনাপ্রধান নিহত, সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে হাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। হিজবুল্লাহ রকেটের আঘাতে কাঁপল ইসরায়েলের তৃতীয় বৃহত্তর শহর। ইসরায়েলে ঢুকে অতর্কিত হামলা চালিয়েছে হামাস। পাল্টা জবাবে টানা এক বছর ধরে গাজায় নৃশংস হামলা চালাচ্ছে ইসরায়েল। এই যুদ্ধ এখন বিস্তৃত লাভ করেছে লেবানন, সিরিয়াতে। পক্ষে বিপক্ষে পাল্টাপাল্টি হামলার জেরে অশান্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। এবার গাজা যুদ্ধ শুরু প্রথম বার্ষিকীর প্রাককালে সোমবার ভোরে ইসরায়েলের তৃতীয় বৃহত্তর শহর হাইফায় হামলা চালিয়েছে লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উপেক্ষা করে হাইফা তিবিয়াস শহরে আঘাত এনেছে হিজবুল্লাহর রকেট। আহত হয়েছেন দশজন। হিজবুল্লাহর দাবি, তারা ফাদিয়ন ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হাইফার দক্ষিণে একটি সামরিক ঘাঁটিতে হামলা করেছে, যার মধ্যে দুটি রকেট ভূমধ্যসাগরীয় উপকূলে হাইফাতে, অন্য পাঁচটি ইসরায়েলের তিরোহিত শহরে আঘাত এনেছে। রোববার হিজবুল্লাহ রকেটের আঘাতে হাইফার বেশ কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। সামান্য আহত হয়েছেন কয়েকজন, চিকিৎসক জন্য নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আল জাজিরা সাংবাদিক নূর আদেহ জানিয়েছে, এই প্রথম হাইফায় বাসিন্দাদের শহরের ভিতরে হিজবুল্লাহ রকেট হামলা দেখিয়েছেন। সূত্র ইন্ডিয়া টুডে।
এবার ইয়েমেন থেকে ফের ইসরায়েল ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেন থেকে ফের ইসরায়েল ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী বুধবার জানিয়েছে যে তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছেন। আল আরাবিয়া সংবাদ সংস্থার প্রতিবেদন অনুযায়ী ইসরায়েল কয়েকটি অঞ্চলে সাইরেন বাজার পরপরই এই ক্ষেপণাস্ত্র হামলাটি ঘটে। ইসরায়েলি সেনারা সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে এক বার্তায় ইয়েমেন থেকে নিক্ষেপ করা একটি ক্ষেপণাস্ত্র আইএএফ ইসরায়েলি বাহিনী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে আটকে দিয়েছে। তবে গাজায় ইসরায়েলি আক্রমণের জবাবে ইয়েমেনি হুতি বিদ্রোহীরা নিয়মিত ইসরায়েলের আক্রমণ চালিয়ে আসছে। ফিলিস্তিনের প্রতি সহানুভূতি প্রকাশ করে ইসরায়েল ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে হুতিরা। মাঝে কিছুদিন গাজায় যুদ্ধবিরতির সময় ইসরায়েলের হামলা স্থগিত ছিল, কিন্তু ইসরায়েল পুনরায় বড় ধরনের অভিযান শুরু করার পর থেকে হুতিরা আবার হামলা চালাচ্ছে। পাকিস্তানের নিরাপত্তা বাহিনী অভিযানে সাতচল্লিশ সন্ত্রাসী নিহত। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় রাজ্য বেলুচিস্তান সীমান্ত জোব জেলায় সেনা পুলিশ নিরাপত্তা বাহিনীর সদস্যদের সঙ্গে সন্ত্রাসীদের সংঘাত হয়েছে। এতে অন্তত সাতচল্লিশ জন সন্ত্রাসী নিহত হয়েছেন। জোব জেলার সঙ্গে সীমান্তের কাছে আফগানিস্তানের নিরাপত্তা বাহিনীর কর্মকর্তা মঙ্গলবার জানিয়েছে, সীমান্তের সামান্ডা সীমান্ত দিয়ে অনুপ্রবেশ চেষ্টা ছিল একদল ব্যক্তি। ব্যাপারটি আজ করতে পেরে ওই ব্যক্তিদের লক্ষ্য করে গুলি ছোড়েন নিরাপত্তা বাহিনীর সদস্যরা। জবাবে পাল্টা গুলি ছোড়ে অনুপ্রবেশকারীরা। দুপক্ষের গোলাগুলিতে নিহত সাতচল্লিশ জন অনুপ্রবেশকারী। পরে জানা যায় এই অনুপ্রবেশকারী সবাই আফগানিস্তানের নাগরিক এবং সেখানে ক্ষমতাসীন তালেবান গোষ্ঠী সঙ্গে কোনো না কোনো ভাবে সম্পৃক্ত। পাকিস্তানের তালেবান গোষ্ঠী তেহরি তালেবান যোগ দিতে তারা বোঝায় সীমান্ত দিয়ে পাকিস্তান প্রবেশ করেছিল। অভিযানে নিরাপত্তা বাহিনী কতজন নিহত হয়েছেন তা জানায়নি কর্মকর্তা। সূত্র জিও নিউজ। মার্কিন হুমকি মোকাবেলা যুদ্ধজাহাজ মোতায়েন ভেনেজুয়েলার। মার্কিন হুমকি মোকাবেলায় এবার উপকূলে নৌবহরে মোতায়েন করল ভেনেজুয়েলা সরকার। সেই বহরে রয়েছে যুদ্ধজাহাজ, ড্রোন সহ একাধিক নৌযান। এক ভিডিও বার্তায় বিষয়টি নিশ্চিত করেন ভেনেজুয়েলার প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পাদ্রিয়ানো। বুধবার আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে উঠে আসে এমন তথ্য। ভ্লাদিমির পাদ্রিয়ানো জানায়, ক্যারি উপকূলে উল্লেখযোগ্য হারে ড্রোন মোতায়েন করা হবে, সেই সাথে থাকবে নৌটহল, আবার জলসীমায় অবস্থান নেবে নৌবাহিনীর যানগুলো। এর আগে কম্বোডিয়া সীমান্তে নতুন করে পনেরো হাজার সামরিক সদস্য সেনা মোতায়েনের ঘোষণা দেয় লাতিন আমেরিকার দশটি দেশ। সূত্র ইন্ডিয়া টুডে। ভারতকে মোকাবেলায় নতুন রকেট কমান্ডো করল পাকিস্তান।
পাকিস্তানের আটাত্তরতম স্বাধীনতা দিবসে প্রাক্কালে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ নতুন এক সামরিক কাঠামো ঘোষণা করেছেন। তিনি বলেন, সেনাবাহিনীকে গড়ে তোলা হয়েছে আর্মির রকেট ফোর্স কমান্ডো এআরএফসি। এটি আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সব দিক থেকে শত্রুকে আঘাত হানতে সক্ষম। তেরোই আগস্ট ইসলামাবাদে এক অনুষ্ঠানে শরীফ বলেন, এই উদ্যোগ পাকিস্তানে প্রচলিত ক্ষমতা যুদ্ধকে আরো শক্তিশালী করবে। পাকিস্তান শত্রু বলতে মূলত বোঝানো হয় দেশটির প্রতিবেশী প্রতিদ্বন্দ্বী ভারতকে, দেশটির পারমাণবিক অস্ত্রের অধিকারী। এই ঘোষণায় মাত্র কয়েক সপ্তাহ পর ভারত বঙ্গোপসাগরের তীরবর্তী পূর্বাঞ্চলীয় রাজ্য ওড়িশা থেকে অগ্নি ফাইভ মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায়। এ পাল্লায় পাঁচ হাজার কিলোমিটার। যদিও বিশ্লেষকরা বলেন, পাকিস্তানের এআরএফসি গঠনের সঙ্গে ভারতের ওই ক্ষেপণাস্ত্র পরীক্ষা সরাসরি সম্পর্কিত। এবার ইসরায়েলে হামলা নিয়ে নতুন ঘোষণা দিল ইরান। ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলা এখনো থামছে না, জেনেছে ইরান। জ্যেষ্ঠ এক সামরিক কর্মকর্তা বরাতে দেশটির সংবাদ মাধ্যম সংস্থা ফার্স এই তথ্য প্রকাশ করেছেন। আল জাজিরা খবর অনুযায়ী সেই কর্মকর্তা হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে এই হামলা আরো চলবে, তা আক্রমণকারীদের জন্য অত্যন্ত যন্ত্রণাদায়ক দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। নাম প্রকাশ অনিচ্ছুক এই কর্মকর্তা বলেন, গতরাতে সীমিত পদক্ষেপেই সংঘর্ষ শেষ হচ্ছে না, ইরানে হামলা অব্যাহত থাকবে। শুক্রবার স্থানীয় সময় ভোররাতে ইরানের বড় আকার বিমান হামলা চালায় ইসরায়েল। এর জবাবে ভোররাতে পাল্টা হামলা চালায় ইরান। দুই দেশ সেই রাত জুড়ে এক অপরকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র বিমান হামলা চালায়। ইসরায়েলের এই হামলার জবাবে তেল আবিব পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এর ফলে আশি জন আহত এবং তিনজন নিহত হয়েছে, তাদের মৃত্যু হয়েছে বলেও জানা যায়। ম্যাগেন ডেভিড অ্যাডাম জানিয়েছেন যে আর অনেকেই গুরুতর আহত হয়েছেন, অপরদিকে অনেকে হালকা আঘাত বা মানসিক আতঙ্কে রয়েছেন। সূত্র ইন্ডিয়া টুডে। এবার যুক্তরাষ্ট্র ইসরায়েলকে হুমকি দিলেন ইরানের সর্বোচ্চ নেতা। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের তিরাতো এলাকায় একটি বাড়িতে এই রকেট হামলা চালা হয়, এতে এগারো জন আহত হয়েছেন। আইডিএফ জানিয়েছে, তারা রকেটটি আটকাতে ব্যর্থ তদন্ত করেছেন। ইসরায়েল বাহিনী হাইফার দক্ষিণে বেনিয়ামিন এলাকায় হিজবুল্লাহর ড্রোনকে বাধাগ্রস্ত করার ভিডিও ধারণ করেছেন। এলাকাটি সাইরেন বাজার পর পর এটিকে বাধাগ্রস্ত করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে ড্রোন ভূপাতিত করতে দেখা গেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী তথ্য অনুযায়ী গত বছর গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ইসরায়েলে প্রায় এক এক হাজার তিনশো ড্রোন ছোড়া হয়েছে। Lebanon, Gaza, Iraq, Syria, Yemen এবং ইরান থেকে সব হামলা করা হয়েছে। সূত্র পার্স টুডে।
ইসরায়েলি সেনাপ্রধান নিহতের গুজবে সয়লাব সামাজিক মাধ্যম। ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধে একের পর এক বিস্ময় সৃষ্টি করেছে লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এবার তারা ইসরায়েলে আরো গভীরে হামলা করে তেল আবিবকে চমকে দিয়েছেন। রোববার ইসরায়েলের মধ্য উত্তরাঞ্চলে হাইফায় দক্ষিণে বেনিয়ামিন এলাকায় সামরিক বাহিনী গোলানি ব্রিগেড ক্যাম্পে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। অভাবনীয় এই হামলায় একাত্তর ইসরায়েলি সেনা হতাহতের হয়েছে, এর মধ্যে চারজন নিহত এবং সাতষট্টি জন আহত হয়েছেন। আহতদের মধ্যে কমপক্ষে সাতজনের অবস্থা গুরুতর বলে জানা গেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর পক্ষ থেকেও হতাহতের তথ্য নিশ্চিত করা হয়েছে, তবে তারা আহতের কথা জানিয়ে ষাট জনের বেশি আর চারজন সেনা নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন। হিজবুল্লাহ ভয়াবহ ড্রোন হামলা পরপরই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে ইসরায়েলের সেনাবাহিনী গোলানি ব্রিগেড ক্যাম্পে হামলায় দেশটির সেনাপ্রধান হারজি হালেভি নিহত হয়েছে। এই ইসরায়েলি সংবাদ গণমাধ্যমগুলো দাবি করেছে।